বন্ধুরা, লম্বা ছুটি পাচ্ছেন না ভারতীয় ক্রিকেটাররা, বাংলাদেশ সিরিজের আগেই মাঠে নামছে বিরাট রোহিতরা। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, BCCI স্পষ্ট করে দিয়েছিল জাতীয় দলের মাঝে সময় পেলে ঘরোয়া ক্রিকেট খেলতেই হবে ক্রিকেটারদের। এবার ঘরোয়া ক্রিকেটে খেলতে দেখা যাবে Rohit Sharma ও বিরাট কোহলিদের মতো মহাতারকাদেরও। সামনেই রয়েছে দিলীপ ট্রফি। এবার অন্য মোড়কে হচ্ছে এই প্রতিযোগিতা। ভারতীয় ক্রিকেট বোর্ড দিলীপ ট্রফির জন্য India A, India B, India C এবং ইন্ডিয়া ডি এই চারটি দলকে ভাগ করা হবে। শুভমন গিল, কে.এল রাহুল, রবীন্দ্র জাদেজা, যশস্বী জয়সওয়াল, সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেলের মতো তারকারা দিলীপ ট্রফিতে খেলবে তা আগেই জানা গিয়েছিল। এবার জানা গেল দিলীপ ট্রফিতে খেলবেন Rohit Sharma ও Virat Kohli. 5ই সেপ্টেম্বর থেকে শুরু হবে এবারে দিলীপ ট্রফি, চলবে 24শে সেপ্টেম্বর পর্যন্ত। 19শে সেপ্টেম্বর থেকে শুরু হবে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ। ফলে টেস্ট সিরিজ শুরুর আগে দিলীপ ট্রফির কোন ম্যাচে খেলবেন Virat Kohli ও Rohit Sharma তা এখনও জানা যায়নি। সামনে 10টি টেস্ট ম্যাচ থাকায় শুধু বিশ্রাম দেওয়া হয়েছে জাসপ্রীত বুমরাকে। দীর্ঘদিন পর ঘরোয়া ক্রিকেটে রোহিত বিরাটদের দেখার অপেক্ষায় ফ্যানেরা। প্রসঙ্গত, দিলীপ ট্রফিতে খেলতে দেখা যাবে দুই বিতর্কিত ক্রিকেটার শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষানকেও। BCCI চুক্তি থেকে বাদ পড়ার পর শ্রেয়াস আয়ার ভারতীয় দলে সুযোগ পেয়েছেন। ঈশান কিষান এখনও দলের বাইরে। দিলীপ ট্রফিতে ঈশান কিষানের কাছে বড় সুযোগ হতে চলেছে ফের নিজেকে প্রমাণ করার জন্য।